ঘটকালি করি। আমি ঘটকালি করি, আমার দুই বাহাদুরি, চূড়ার সাথে বুড়ার বিয়া তাও দিতে পার। আমি ঘটকালি করি।
আরে ঘটক মশাই করছেন কি?
চুলটা উড়ে যাবে।
নমস্কার নমস্কার নমস্কার।
পরিষ্কার মহারাজ, পরিষ্কার।
পরিষ্কার আর কোথায় ঘটক মহাশয়?
আগে বলুন মহারাজ। আচ্ছা, আমি বলছি বাড়ি মহারাজ, আমাকে মানে ঘটক বলে, ঘটক বলে কেন ডেকে পাঠিয়েছেন মহারাজ?
সত্যই বলেছ ঘটক মহাশয়, নাই বা বললেই কি করে বুঝবেন?
হ্যাঁ।
আচ্ছা বলুন তো, আপনাকে আর কিসের জন্য খবর খোঁজ করবে মানুষ?
হ্যাঁ, কেন মহারাজ, জানতে পারি?
আপনার তো কাজই হচ্ছে সেটাই। কারোর যদি ছেলের বিয়ে দিতে হয়, পাত্রীর সন্ধান চাই, সেটাও দিবেন আপনি।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, হ্যাঁ।
কারোর যদি মেয়ের বিয়ে দিতে হয়, তবে ছেলের সন্ধান দেবেন আপনি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তাই তো আমার যে পাত্রীর সন্ধান চাই।
পাত্রীর সন্ধান?
হ্যাঁ।
আপনি আবার কি বিয়ে করবেন মহারাজ নাকি?
ধুর মশাই, আমি কেন বিয়ে করতে যাব?
কে মহারাজ?
আমার কনিষ্ঠ পুত্র শ্রীমান বালাদুর্লভ লক্ষিন্দরের জন্য। হাসলেন যে?
মহারাজ, আপনি আমার সঙ্গে রসিকতা করছেন মহারাজ?
কেন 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 ঘটক মহাশয়?
আপনার পুত্র শ্রীমান দুর্লভ লক্ষিন্দর, এখন তো তার পোলিও খাওয়া বয়স।
হ্যাঁ হ্যাঁ, সে কথা নয়, আমার পুত্র যেমন অল্প বয়সে, আমার কন্যাও, যে কন্যার সাথে বিবাহ দেব আমার লখাইকে, তার বয়স অনুযায়ী পাত্রীর সন্ধান দিন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কিন্তু এই বয়সে বিয়ে দিলে চাঁদের চুল উড়ে যাবে।
ঘটক মশাই কি বলছেন? এসব বলবেন না, এসব কথা বলে আমাকে লজ্জা দেবেন না।
সত্য সত্য কি আপনি বিবাহ দাঁড়াবেন
সত্যি বলছি।
মহারাজ?
হ্যাঁ।
আমি করি ঘটক, আমার বাবা কত ঘটক, তার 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 বাবা কত ঘটক।
হ্যাঁ। আরে বাবা হয়েছে। ঘটক মশাই, আমি তার বাবা তার বাবার খবর জানতে চেয়েছি।
এই ঘটকগিরি করতে করতে এত বড় আমার চৈতন্য হয়ে গেছে মহারাজ।
সত্যি। যাক, তবে ঘটক মশাই, আপনি তো দেশ দেশান্তরে ঘুরেন, আপনার কাছে কোনো ভালো পাত্রীর সন্ধান আছে?
আগে হ্যাঁ, আচ্ছা মহারাজ, গিয়েছিলাম উড়িষ্যা নগর, উড়িষ্যা সদাগর, তার একমাত্র কন্যা রূপে গুণে অতি ধন্যা।
আচ্ছা বলুন তবে। উড়িষ্যা নগর, উড়িষ্যা সদাগর,
তার একমাত্র কন্যা রূপে গুণে অতি ধন্যা।
আচ্ছা।
কন্যার নাম হচ্ছে সনেকা।
ছি, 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 ছি। ঘটক মশাই, আপনার বয়স হয়েছে সত্যি, আপনার মাথাটাও গেছে।
আজ্ঞে। কেন মহারাজ, কেন মহারাজ?
আপনি তো জানেন আমার সহধর্মিণী,
হ্যাঁ।
তার নাম সনেকা। আমি আমার সহধর্মিণীর নামে পুত্রবধূ নিয়ে আসবো?
আমার একবারে স্মরণ ছিল না মহারাজ।
আরে ভালো পাত্রীর কথা বলুন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
বলুন।
উত্তর পাটনে ঘর।
উত্তর পাটনে ঘর।
রাজা হচ্ছে উত্তর সদাগর।
উত্তর সদাগর।
একমাত্র কন্যা রূপে গুণে অতি ধন্যা।
বাহ, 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 বলুন।
কন্যার নাম হচ্ছে চণ্ডিকা। ভালো।
এও হলো না।
ভালো কন্যা।
ঘটক মশাই, হ্যাঁ? আপনি তো জানেন আমি শিব উপাসক। যেই মা শিবানীর চরণে একদিন পুষ্প না দিলে অন্ন গ্রহণ করি না।
আজ্ঞে।
মা শিবানীর নামে না, না, এ পাত্রী হবে না।
এ পাত্রী চলবে না?
না, আরো অন্য কোনো পাত্রী আছে?
আছে, আছে।
বলুন, বলুন।
দক্ষিণ পাটনে ঘর।
দক্ষিণ পাটনে ঘর।
রাজা হচ্ছে দক্ষিণা সদাগর।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
একমাত্র কন্যা রূপে গুণে অতি ধন্যা।
আচ্ছা।
কন্যার নাম হচ্ছে মনসা।
ঘটক মশাই! ঘটক মশাই!
ভাই, একটু নিয়ে চ ভাই, ভাই, একটু নিয়ে চ না বে।
ঘটক মশাই, এদিকে আসুন। কোথায় যাবেন আপনি?
ওদিকে মোটর সাইকেলে চলে।
কেন?
আপনার কি হাই প্রেশার উঠে গেছে?
এদিকে আসুন।
মাগে, আপনি যেভাবে হুড়কি মেরেছেন, একবার আমি ডরিয়ে গেছি।
কি?
ডরিয়ে গেছি।
এদিকে এসো। তবে শুনুন ঘটক মশাই।
আজ্ঞে।
আপনি জানেন আমি ওই কুচক্রী মনসার নাম শ্রবণ করতে পারি না। সবার নাম নেবে, কিন্তু ওই সিজুয়ার বেদিনী মনসার নাম কখনো মুখে আনবেন না।
আচ্ছা।
এদিকে আসুন।
আচ্ছা।
ভালো পাত্রীর সন্ধান বলুন।
মহারাজ।
হ্যাঁ।
আপনি যখন বিয়ের কথা বললেন কি না, তো আমারও ভিতরে খালি সাইন সান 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 করছে।
হ্যাঁ। মানে?
আমাকে বিয়ে করার মন করছে।
ধুর মশাই, আপনি শেষ বয়সে বিয়ে করবেন? কদিন পর তো মাটির তলে যাবেন।
মহারাজ, আরো পাত্রী আছে।
আচ্ছা, বলুন, বলুন।
শঙ্কপুরে ঘর।
শঙ্কপুরে ঘর।
রাজা হচ্ছে শঙ্কপতি সদাগর।
শঙ্কপতি সদাগর।
এক এক করে, এক এক করে তার তিনটি কন্যা রয়েছে।
অতি উত্তম। তিনটি কন্যা?
রূপে গুণে অতি ধন্যা।
বাহ।
গায়ে লক্ষ্মী, গুণে সরস্বতী।
তবে তো ভালোই হবে।
দেখলে একবারে পছন্দ হবে।
তবে শুনুন ঘটক মশাই, শুভ কাজে বিলম্ব করতে নেই, তাই আমি আজকে তিথি ভালো রয়েছে?
হ্যাঁ। হ্যাঁ, দেখি, দেখি, দেখি। কাট, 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 কালী, শিবের মাথায় সাপের ফালি।
কি দেখলেন?
সাপ পালালো ঈশান কনে।
আচ্ছা,
শুভক্ষণ এক্ষণে।
তবে তো শুভ দিনে শুভক্ষণে আর বিলম্ব করার প্রয়োজন আসে না।
হ্যাঁ মহারাজ,
তবে আমি এক্ষুনি আজই এই মুহূর্তেই পাত্রী অন্বেষণে যাব।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
তবে আর বিলম্ব নয়।
আসুন।
জয় শিব শম্ভুর জয়, জয় মা শিবানীর জয়, জয় শিব শম্ভুর জয়। প্রসেনজিৎ, প্রসেনজিৎ। যতীন কাকা। ঘটক মশাই, আর কত দূর?
ওই আমি কত দেশ ঘুরিলাম গো, মনের মতন বউ পেলাম না।
আরে বউ বলতে?
কত দেশ ঘুরিলাম গো, মনের মতন বউ পেলাম না।
জয় শিব শম্ভুর জয়।
ঘুরিলাম গো, মনের মতন বউ পেলাম না।
জয় শিব শম্ভুর জয়, জয় মা শিবানীর জয়।
গেছিলাম উড়িষ্যা নগরে, ওখানে পছন্দ হলো না। গেছিলাম উড়িষ্যা নগরে, ওখানে পছন্দ। কত দেশ ঘুরিলাম গো, মনের মতন বউ পেলাম না। কত দেশ ঘুরিলাম গো, মনের মতন বউ পেলাম না।
চলুন, এগিয়ে চলুন। ঘটক মশাই।
হ্যাঁ মহারাজ।
এদিকে ঘুরলে হবে না। আপনি যে বলেছিলেন শঙ্খপতি সদাগরের বাড়ি।
শঙ্খপতি।
ধুর মশাই, আপনিও ভুলে যাচ্ছেন। ঘটক মশাই, আমি এদিক ওদিক যাব না।
মহারাজ।
হ্যাঁ।
ও, মানে বলেছিলাম ওই শঙ্খপতি সদাগরের বাড়ি।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু আমার তো স্মরণই ছিল না মহারাজ।
আপনার বয়স হয়েছে তো, বিস্মরণ হয়ে পড়ছেন, কিন্তু আমার স্মরণে আছে, আপনি বলেছিলেন।
হ্যাঁ।
তবে আর বিলম্ব নয়।
হ্যাঁ।
তিনটি কন্যা আছে তার বাড়িতে।
হ্যাঁ।
একটি না একটি পছন্দ হবেই।
সত্য মহারাজ।
তবে আর দেরি কেন, চলুন ওনার বাড়িটা কোন দিকে?
মহারাজ কৃষ্ণ নাম গাইবার মন করছে।
কৃষ্ণ নাম?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, পরে গাইবে, চলো আগে।
কে আনিল রে, কোথায় ছিল রে, মধুমাখা হরি না।
আচ্ছা, হরি
চলুন মহারাজ,
জয় শিব শম্ভুর জয়।
চলুন।
ওই তো এক এক করে আমার তিন কন্যা রয়েছে। আমি ঠাকুরের কাছে শুধু কামনা করি কি করে এই তিন কন্যার আমার শুভ পরিণয় হবে। জানি না এই তিন কন্যাকে কি করে আমি বিদায় করব। তাই মনখানা আমার ভালো লাগে না, তাই আমি বিশ্রামগারে কিছুক্ষণ বিশ্রাম করি না কেন।
ঘটক মশাই, এই তো সম্মুখে দেখা যায় শঙ্কপতি সদাগরের বাসভবন।
মহারাজ আসুন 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 আসুন। এই যে দেখুন, এই শঙ্কপুরে ঘর, এই শঙ্কপতি সদাগর।
বেশ, ডাক দিয়ে দেখুন তো কেউ সাড়া দেয় কি নেই।
জয় হোক মহারাজের জয় হোক, গহম হোক ভুট্টা হোক,
ধরুন মশাই, গম হোক ভুট্টা হোক, এসব কি বকছেন? জয় হোক শঙ্কপতি সদাগরের জয়।
গহম হোক ভুট্টা হোক।
আরে সেটা নয়, দেখুন ডাক দিয়ে দেখুন।
কেউ আছেন বাবা বাড়িতে? মহারাজ?
কে যেন বাইরে আছে ডাকাডাকি করছে।
শুনুন ঘটক মশাই, আপনি ভেতরে যান না।
আজ মনে হয় ভগবানই আমাদের কি দু চোখ ভরে দেখেছে।
আরে আপনি ভেতরে যান না, উনাকে কেন ডাকছেন?
আচ্ছা,
আরে ঘটক মশাই নাকি হঠাৎ করে আপনি আমার বাড়িতে?
আস্তে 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 কথা সব বসবো তো, আস্তে আস্তে কথা বলবেন, আস্তে আস্তে।
আরে বসুন বসুন, আগে বসুন। কেন কেন কি হয়েছে?
মানে আপনার কপাল ফলেছে।
আমার কপাল ফলেছে মানে? আমি ঠিক বুঝতে